ট্রিটমেন্ট করছি, এত হাজার হাজার মানুষের ডিপার্টমেন্ট, নিচে ভাঙচুর, গালাগালি, দালাল সরকার।
ভালো নেই জনপ্রিয় ইউটিউবার tawhid afridi ও বিটিভি প্রতিষ্ঠানের মালিক। দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছে তাদের প্রতিষ্ঠান বিটিভি। গাড়ি বাড়ি যত সম্পদ ছিল সব পুড়ে ছাই করে ফেলেছে দুর্বৃত্তরা। ভক্তদের উদ্দেশ্য করে কিছু কথাও বলেন tawhid afridi।
আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না।
tawhid afridi আরও বলেন, এই কাজগুলো ছাত্রদের কখনোই হতে পারে না। দুর্বৃত্তরা আমার সব কিছু ধ্বংস করে দিয়েছে।
বাবার কষ্টের তৈরি করা টেলিভিশনটাতে আপনারা যারা কিছু মানুষ, আমি জানি না এটা এটা স্টুডেন্ট করতে পারে না, আমি বিশ্বাস করি না। মানুষের স্টাফ
বাড়ি, গাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, নিজের যা কিছু আছে পুড়ে ছাই করে ফেলেছে। যার কারণে tawhid afridi এখন কি করবেন আর কি করবেন না সেটা নিয়ে বেশ চিন্তিত।
my টিভির গেটটা খুলে যেই আসতো আমার কাছে, দেখা হইতো আমার সাথে, খালি হাতে বিদায় দিতাম না।